ডাক্তার রূপার আঘাত চেক করে দেখে তার আঘাতটা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সে প্রচণ্ডভাবে আঘাত পাওয়ার কারণে তার গায়ে আর এনার্জি নেই এবং তার গায়ে রক্ত অনেকটা বেরিয়ে গিয়েছে। এবং সঙ্গে সঙ্গে ডাক্তার এসে তাদেরকে বলে, এই রক্ত আমাদের হসপিটালে নেই এক্ষুনি, এই গ্রুপের রক্ত তোমাদের কাউকে মধ্যে দিতে হবে। এবং আমরা দেবো সুদীপার সাথে অবশ্যই রূপার রক্ত মেলে যায় এবং সুদীপা গিয়ে নিজে রক্ত দেয় তার মায়ের জন্য। এবং আমরা দেবো সুদীপার রক্ত দিতে সময় কোনো কষ্ট হয় না, সে হাসতে হাসতে সে সমস্ত রক্ত দিতে থাকে আর রূপা ধীরে ধীরে জ্ঞান ফিরতে থাকে। রূপার আস্তে আস্তে গায়ে এনার্জি ফিল করলে অবশেষে পরিবারের লোকজনকে সবাই ডাক করানো হয় ডাক্তার, এবং সেখানে গিয়ে তখন আমরা দেবো পরমা কান্নাকাটি করে এবং তখনই আদিত্য বলে, তুমি সব কান্নাকাটি বন্ধ করো, তুমি কেন কাঁদছো ওনার সামনে? আসলে তো খাটাখাটি করেছে সুদীপা, সুদীপা ওনাকে দেখেছে, ওনাকে সব কিছু যত্ন করেছে। এবং আমরা দেবো সুদীপা একটি খাবারের প্লেট নিয়ে তক্ষুনি এসে সঙ্গে সঙ্গে রূপার মুখে তুলে দেয়। তখনই আদিত্য দেখে তা চমকে ওঠে এবং বলে, দেখেছো যত্ন, সুদীপা কাউকে ভালোবেসে যত্ন করতে পারে, তুমি তা পারো না পরমা। এবং পরমা গিয়ে ক্ষমা চায় অবশেষে রূপার কাছে। রূপা কিচ্ছুটি বলে না, সে নির্দ্বিধায় ক্ষমা করে দেয়। তখনই আমরা দেবো সুদীপা বলে, ও বিশাল বড় ভুল করে ফেলেছে, ওর জন্য ক্ষমা করে দাও, ও চায়নি এমন ক্ষতি করতে তোমার, কিন্তু তা ভুলভাবে হয়ে গেছে। তখনই আমরা দেবো সে ক্ষমা চাইলে অবশেষে রূপা বলে, না সব ঠিক আছে, কোনো ভুল হয়নি, তোমরা দুজনে একে অপরকে মিলে নাও, আর ওর কোনো দোষ নেই, আমি ওদের গাড়ির সামনে চলে এসেছিলাম। এবং আমরা দেবো তখন দুই বোনের মধ্যে মিল হয়ে যায়। আর রূপা চিন্তা করতে থাকে যে এই মেয়েটিকে একে দেখে আমার কেন এত চেনা লাগছে, এবং সে পরমাকে নিয়ে ভাবতে থাকে এবং বলে, মা তুমি এখান থেকে কোথাও যাবে না। আর এদিকে আদিত্য ও তার দাদার মধ্যে বর্ষা ক্রিয়েট হয়ে যায়। তখন তার ভাই বলে, দাদা সত্যি আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি এত ভয়ানক কিছু হয়ে যাবে, আমি সত্যি মন থেকে চাইনি। এবং আদিত্য ক্ষমা চায়। তখন অভ্রজিতের কাছে অভ্র বলে, না তার হবে না, তুই অনেক লেট করে ফেলেছিস, তুই ছাড়খাড় করে ফেলেছিস চারটে জীবন এবং আমার বোনের জীবনটা নষ্ট করে দিয়েছিস, এটা আমি কোনোদিন মানতে পারবো না। তখনই আমরা দেখব এদিকে ছুটি হওয়ার সময় হয়ে যায়। তখনই রূপা কোনোভাবেই ছাড়তে চায় না সুদীপাকে এবং বলে, আমি তোমার সাথে বাড়িতে যাব, আমি এখানে থাকবো না, আমি বাড়ি থেকে কোথাও যাবো না, আমি গেলে তোমার সাথেই তোমার বাড়িতে যাব। এবং তখন আদিত্য ভাবে কি করবে এবং তারা দুজন একে অপরকে জড়িয়ে থাকে। আর আদিত্য বলে, ঠিক আছে তুমি চলো আমাদের সাথে আমাদের বাড়িতে। এবং পরমা বলে, তা কীভাবে সম্ভব, যখন একে বাড়ি নিয়ে যায় তাহলে প্রবলেম আরও বেড়ে যাবে, বড়মা কোনোভাবে মেনে নিতে পারবে না ওকে, আর কী বা বলে আমরা মানবো, এবং উল্টে ঝগড়া পাকে নিয়ে সবসময় এগেলে তো আরোই ঝগড়া বেড়ে যাবে। তখনই আমরা দেবো পরমার মা বাবা গিয়ে হাজির হয় সঙ্গে সঙ্গে সেই বাড়িতে এবং গায়ত্রী দেবীকে ডাক দিয়ে অবশেষে বলে, আপনার সাথে আমার একটি কথা আছে। গায়ত্রী দেবী, হ্যাঁ বলুন, কি কথা, কি দরকারে আপনি এসেছেন? এই তো বাড়ি গেলেন একটু আগে, ছেলে মেয়েরা কোথায়, তারা আবার সব কোথায় গেছে? তখনই পরমার বাবা বলে, তারা বাড়ি আসেনি, তারা আপনাকে কোনো কথা বলেনি? তখনই গায়ত্রী দেবী বলে, না কোনো কিছুই তো বলেনি, তারা তো এখনও বাড়িতেই ঢুকেনি, সেই সকাল থেকে তাদেরকে একবারও দেখা নেই, না ফোন না মিস কল কিচ্ছুটি করিনি, তারা খোঁজও নেয় না আমাদের। এবং তখন পরমা মা বলে, আপনার সাথে আমার একটি বহুত ইম্পর্টেন্ট কথা আছে, আমি একটা দামি কথা বলতে চাই। তখনই গায়ত্রী বলে, হ্যাঁ বলুন, কি বলবেন, এখানে বসে বলুন, আপনার জন্য কী আনবো, চা না কফি? তখনই পরমা মা বলে, আমার এখন কিচ্ছু খাওয়ার মুড নেই, আমি একটাই কথা বলবো, আপনার ছেলে আদিত্য ছেলেটি ভালো নয়। তখনই গায়ত্রী বলে, কি বললেন? কেন ভালো নয়? আমার বাড়ির কোনো ছেলে খারাপ বলবেন না আপনি। আপনি চেনেন আদিত্যকে? ও হয়তো একটু ভুল করেছে ওই মেয়েটিকে বিবাহ করে, কিন্তু ও মেয়েটা যত দোষ মেয়েটির, সেই এসব করিয়েছে, আদিত্যর কোনো দোষ নেই। আদিত্য ছেলেটি খাঁটি ছেলে, আমি তাকে মানুষ করেছি, তার মধ্যে কোনো ভুল হতে পারে না। আর সে হয়তো কোনো পদক্ষেপ নিয়ে থাকলে সেটা হয়তো সমস্ত লোকজনের প্রেশারে নিয়ে ফেলেছে এবং এটি কোনো দিন ভুল সে করতে পারে না। তখনই সে বলে, আদিত্য ভালোবাসত বিয়ের পূর্বে পরমাকে, এবং সেই কথা তারা লুকিয়েছে এবং আদিত্য প্রেশারাইজড করেছিল পরমাকে বিবাহ করতে তার দাদার সাথে। সে কথা শুনে গায়ত্রী বলে, কি বললেন তুমি? আরেকবার বলো কি বললে? হুম, আদিত্য ভালোবাসতো পরমাকে, আর সে কথা আমাদের কাউকে বলেনি। আদিত্য এত বড় কাজ করলো কি করে, কীভাবেই বা এটা হলো? সঙ্গে পরমার মা বলে, কি এটা কোনো দিন সম্ভব নয়। আর আমি একটা কথা বলে দিচ্ছি, আদিত্য সব কিছু করিয়েছে, পরমাকে বাধ্য করেছে বিবাহ করতে অভ্রর সাথে, কারণ অভ্রকে বিয়ে করতে পরমা চাইতো না। পরমা বারবারই চেয়েছে আদিত্যকে বিবাহ করতে, কিন্তু আদিত্য যখন দেখে অভ্রজিৎ ভালোবেসে ফেলেছে ধীরে ধীরে এবং তার প্রতি ইমোশনালি কানেক্টেড হয়ে গেছে, তাই সেটার সুযোগ লাগিয়ে সে বলে, আমি আমার পরিবারের লোকজনকে কাউকে দুঃখ দিতে চাই না, আমি সবাইকে মিলেমিশে হাসিটি ছিনে নিতে চাই না, আমি চাই তারা সবাই সুখে সংসার করুক। আর পরমা, তুমি আজ থেকে বিবাহ করে নাও আমার দাদার সাথে, আমাকে ভুলে যাও। এবং আদিত্য পরমাকে ভুলে যেতে বলে ভালোবাসায়, কিন্তু পরমা সে ভালোবাসা ভুলতে পারে না এবং আদিত্যর কথা রাখার জন্য অবশেষে পরমা তার বিবাহ সম্পূর্ণ করে। কিন্তু পরমা আপন করতে পারে না অভ্রজিৎকে, সে এখনও ভালোবেসে থাকে, নিজের করে থাকে, এখনও সে মন থেকে চায় আদিত্যকেই। আর তাই জন্য সে বেদনায় ছটফট করতে থাকে, কষ্টে সে নিজেকে দায়ী করতে থাকে। আর সেই সুযোগে সব কিছু জেনে যায় অভ্রজিৎ। আর তখন অভ্রজিৎ আর যত্ন করে না, আর কোনো কেয়ার করে না, আর কোনো ভালোবাসা দেখায় না পরমার প্রতি। আর পরমাও কিছু করতে পারে না, কারণ অভ্রজিতের ওপরে তার ভালোবাসা তো নেই, সে ভালোবাসত আদিত্যকে, কিন্তু আদিত্য ঠিক সেই সময় একটা অন্য মেয়েকে বিবাহ করে নিয়ে আসে। এখন পরমা কী করবে বুঝতে পারে না, সেই জন্য সে ফেসে যায় এদের মাঝখানে। এবং অভ্রজিৎ তাকে ডিভোর্সও দেয় না, তাকে শুধু কষ্ট দিচ্ছে দিন দিন, তাকে যন্ত্রণা দিচ্ছে, তাকে না তার কাছে আপন করছে আর না তাকে ভালোবেসে নিজের করছে। সে শুধু প্রত্যেকটি কথায় কথায় খোঁটা দিচ্ছে যে তুমি আমার ভাইকে ভালোবাসতে, তাহলে আমাদেরকে কেন বলনি, আর মিথ্যে কেন লুকিয়ে রেখেছিলে। তাই আমি আপনাকে বলে দিচ্ছি, আমার অভ্রজিৎ যদি ভুল এভাবেই করতে থাকে আমরা ডিভোর্স নিয়ে নেবো পরমার কাছ থেকে। এবং গায়ত্রী বলে, তুমি সব কী বলছো, আমার কিচ্ছু মাথায় ঢুকছে না, আর এসব ঘটনা ঘটলো কবে, আর তোমার বাড়ি থেকে গিয়েছিল ছেলে মেয়েগুলো সেগুলোই বা কোথায়, তারা কোথায়? আর আমি আদিত্যর মুখ থেকে কথাগুলো শুনতে চাই, আমি সব কিছু নিজে দাঁড়িয়ে থেকে জানতে চাই আসল ঘটনাটি কি, আমাকে প্লিজ বলবেন। আর ঠিক সেই সময় আমরা উল্টো দিকে দেখব আবারও দেখানো হয় সে হসপিটালে, সেখানে তার পরিবারকে অবশেষে রূপা বলে, মা তুমি মা আমার সাথে নিয়ে চলো তোমাকে, আমি থাকতে চাই তোমার সাথে, তোমাকে না দেখতে পেলে আমি নিজেকে শেষ করে ফেলবো মা, আমি খুব কষ্টে আছি আর আমি পারছি না এরম পাগল হয়ে রাস্তা রাস্তা ঘুরতে, আমি তোমার রূপা মা, তুমি চিনতে পারছো না, সেনগুপ্ত পরিবারের মেয়ে আমি রূপা, আমার বাবা মা, তুমি বাবা আছে, বাবা কোথায়, বাবা সূর্য কোথায়? তখনই আদিত্য বলে, কি বলছো স্বামী, এসব কি বলছো, ও আমার স্ত্রী আর আমি ওর স্বামী, এই যে আদিত্য, আদিত্যর সামনে তুমি এসব কী কথা বলছো?
তা কোনোদিন হতে পারে না। ও ব্যানার্জি বাড়ির বউ আর স্ত্রী, তুমি সামনে কথা বলো, এইসব কথাবার্তা একবারও বলবে না। তুমি পাগলকে পাগলের মতো রাখতে হয়, তাই বলে তুমি এত মাথা উঠে পড়েছো, উল্টো পাল্টা কথা বলছো। এবং তখন আদিত্য বলে, এই পাগলকে এখানে রেখে চলো। তখনই সুদীপা বলে, না, আমার ওর প্রতি একটা কেমন টান হচ্ছে, আমি বুঝতে পারছি না কেন, কিন্তু আমার মনে হচ্ছে না ওনাকে এখানে ছেড়ে রেখে যাওয়া আমার জন্য সঠিক হবে। এবং সে সঙ্গে সঙ্গে বলে, পরমা কী করবো আমি বলো তো? পরমা বলে, আমারও ওনার প্রতি একটা টান আছে, কিন্তু আমি বুঝতে পারছি না উনি কে, আর ওনার প্রতি আমার কেনই বা টান হবে, আর মহিলাটি বারবার তোমাকে মা কেন বলছে, তোমাকে কেন সম্মান দিচ্ছে, আর ওনার প্রতি যে টানটা আমাকে কেন এত বেদনা সৃষ্টি করছে, আমি বুঝতে পারছি না এই যন্ত্রণাটার কারণ কি। এবং তখনই সুদীপ বলে, আমি এনাকে বাড়ি নিয়ে যেতে চাই, তার জন্য আমাকে যা করতে হয় তাই করবো। তখন আদিত্য বলে, তোমার পিসিকে অলরেডি পুষছে আমার বাড়ির লোকজন, আবার যদি এনাকে নিয়ে যান তাহলে আরও ঝগড়া বাড়তে পারে, সুদীপা বোঝার চেষ্টা করো। আর উনি পাগল, ওনার কোনো হদবোধ নেই, উনি বারবারই বলছে যে তুমি ওনার মা, আর তোমার বাবার কথা বললে তখন তো আমি ওর বাবা হব, এবং আমি কীভাবে বাবা হতে পারি এসব আমি কিচ্ছু বুঝতে পারছি না। তখনই সুদীপা বলে, তুমি কিছু বোঝো না বোঝো, এই মেয়েটিকে আমি এখানে ছেড়ে যেতে পারি না, এ এখনও পুরোপুরি সুস্থ হয়নি, আর যদি এক্ষুনি বিপদ হয়ে যায় তার দায়ী হবেই পরমা আর আমরা। আমরা চোখের সামনে ওকে এভাবে এই রাস্তায় ছেড়ে চলে গেলে তার যদি ক্ষতি হয়ে যায়, সে তো এমনি বলছে তুমি যদি আমাকে না নিয়ে যাও বাড়িতে আমি নিজেকে শেষ করে ফেলবো, তাহলে আমি এখন আদিত্য কী করব। তখন আদিত্য বলে, আমিও কিছু বুঝতে পারছি না। সঙ্গে সঙ্গে অভ্রজিৎ এসে বলে যে চলো ওনাকে বাড়িতে নিয়ে চলো, আমি কথা বলবো মায়ের সাথে এবং আমি রাজি করাবো মাকে। তখনই পরমা বলে, কোনো দরকার নেই তোমার, তোমার আমাকে ভালো সাজানোর কোনো দরকার নেই, আমি নিজের বাড়িতে ওকে রাখবো, আর আমি আমার নিজের বাড়িতে মা বাবার কাছে রেখে ওকে মানুষ করবো। কিন্তু তারা তো জানে না তার মা বাবা কী কাণ্ডটা এনে ঘটিয়ে পড়েছে। এবং আমরা দেবো গায়ত্রী দেবী তক্ষুনি সঙ্গে সঙ্গে ফোন লাগিয়ে দেয় অভ্রজিৎকে আর আদিত্যকে, এবং আদিত্যকে ফোন করলে আদিত্য সে ফোনটি তোলে না, কারণ সে চিন্তায় ব্যস্ত থাকে এখানে কি করবে। আর ওদিকে পরমার মা বাবা বলতে থাকে, আমার মেয়ের কোনো দোষ নেই, সব দোষ আদিত্যর। নীলাদ্রি এসে বলে, কি বলছো, শুধু আমার ছেলেটাকে দোষ দিচ্ছ কেন? আমি দেখেছি তোমার মেয়ে বারবার আমার ছেলের কাছে গিয়ে তাকে ভালোবাসতে চায় এবং আঁকলে ধরে রাখতে চায়, তাকে আপন করতে চায়। আমার ছেলে তো একবারও তাকে বিয়ের পরে পাত্তাও দেয়নি, আমি নিজের চোখে দেখেছি তা। তখনই গায়ত্রী বলে, কি বলিস ছোট ছোট, তুই সব জানার পরে আমাকে বলিসনি? আয়ুষ্মান সঙ্গে সঙ্গে সে রাগ দেখাতে থাকে তার স্ত্রীর ওপরে এবং বলে, তুমি ইচ্ছা করে সব কিছু লুকিয়েছো তাই না, নিজের ছেলেটাকে ভালো সাজানোর জন্য। সব বুঝি, তুমি আসল সবচেয়ে শয়তান, বড় শয়তান, তোমার মতো ঠিক ওই ছেলেটাও ছ্যাঁচড়া ও শয়তান হয়েছে, বুঝেছি আমি সব কিছু, তোমরা একদম ছোট লোকের মতো পরিবর্তন নিয়েছো। তখনই পরমা বলে, এসব কথাবার্তা থাক, আজ না হয় সুদীপা নিয়ে যাবে কিভাবে তুমি, আর এনাকে যদি এখান থেকে নিয়ে যেতে হয় আমাদের বাড়িতে তাতে কিন্তু প্রশ্নের জাল ভেঙে যাবে। আর তখনই সুদীপা বলে, আমি একে নিয়ে আমার আমার গ্রামের বাড়িতে চলে যাব, আমি সেখানে গিয়ে আমি আর পিসি থাকবো, আমি আর চাই না ওই বাড়িতে যেতে। আর বলেই দিয়েছে আদিত্যবাবু যে উনি তো আমার স্বার্থের জন্য বিবাহ করেছে, উনি তোমার আর অভ্রজিতের দাদাভাইয়ের সম্পর্কটা বাঁচানোর জন্য বিবাহ করেছে, তাই আমার এ বাড়িটার থেকে কোনো লাভ নেই। আমি এ বাড়ির আপন বলে কেউ নয়, যেখানে একটা স্বার্থের জন্য একটা মেয়ের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিয়েছে উনি শুধুমাত্র, উনি ভেবেও দেখিনি একটা মেয়ের জীবন কীভাবে নষ্ট হয়ে যায়। তখনই আদিত্য বলে, আমি তোমার জীবন নষ্ট করিনি, আমি তোমাকে সর্বক্ষণ সাপোর্ট করেছি, আর আমি চাই তুমি জীবনে উন্নতি করো। তখনই অভ্রজিৎ বলে, চুপ কর তুই, তুই প্রত্যেকজনের জীবন নষ্ট করেছিস, এখানে পরমা আমার ও তোর নিজের জীবনটাও, তুই বুঝতে পারিসনি তুই ঠিক করতে গিয়ে কতটা বড় ভুল করে ফেলেছিস। আদিত্য বলে, আমি তোর পায়ে ধরে ক্ষমা চাইছি দাদা, কি করবে এবার বল, আমি আমি নিজে বুঝতে পারছি না এখন আমার কি করণীয়। তখনই আদিত্য বলে, সব কিছু আর আমার হাতে নেই, এবার তোরা যা বলবি আমি তাই করবো। তখনই অভ্রজিৎ বলে, এই সুদীপাকে আমার বোনকে তুই যত্ন করে রাখবি, আর একে তুই তোর স্ত্রী রূপে ওই বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে হবে, তোকে ওকে সাথে ঘর করতে হবে, আর আমি এই পরমাকে যন্ত্রণা বেদনা দেবো, কিন্তু তাকে ডিভোর্স আমি দেবো না, ওকে আমি এভাবেই রেখে দেবো সারা জীবন। তখনই আমরা দেবো সুদীপা বলে, এমন কথা বলো না দাদাই, সব কিছু ঠিক করে নাও না প্লিজ, ওনাকে আপনি ঘরে নিয়ে যান, আমার দরকার নেই ও বাড়িতে যাওয়ার, আমি আর চাই না ও বাড়িতে যেতে। তখনই অপরাজিত বলে, আমার মাথায় হাত দিয়ে বলছি আমি, দিব্যি দিয়ে তোর আমার, তোকে ওই বাড়িতে ফিরে যেতে হবে, আর প্রয়োজন পড়লে তুই এই মহিলাকেও নিয়ে যাবি, কিন্তু তোকে ওই বাড়িতেই যেতে হবে, আর তুই ওই বাড়ি ছাড়া কোথাও যাবে না, চৌধুরী বাড়িতে তোকে থাকতে হবে এবং তোকে ওই বাড়িতে সংসার করতে হবে। তুই আদিত্য স্ত্রী, সে তোকে মাথায় সিঁদুর দিয়েছে, সে যতই ভুল করুক তাহলে তুই সিঁদুরের মর্যাদা ভুলে যাবি, তুই মুছে ফেলবি সিঁদুরটাকে, এর দামটা তো তুই দিবি নাকি, তুই এমন করলে হয়। এবং আমরা দেবো অবশেষে সুদীপা তার দাদায়ের দিব্যির জন্য রাজি হয়ে যায় এবং বলে, ঠিক আছে আমি যাব, শুধুমাত্র তোমার জন্য যাবো দাদাই, আর কারুর জন্য নয়। এবং সে রাজি হয়ে গেলে তখনই আমরা দেবো পরমা বলে, আমার জন্য কারুর কোনো ভালোবাসা নেই, সব দোষ আমার হয়ে যাচ্ছে, আমি কি ভুল করেছি, আমি তো কথা শুনেছি ও আদিত্যর, আর আদিত্যই আমাকে বলেছে যে এই বিয়েটা করতে, এবং সে বলেছে আমি আমার দাদার খুশির জন্য সব কিছু করতে পারি, তাই আমি তোমাকেও ত্যাগ করে দিলাম, তাহলে আমি কারুর ভালোবাসা পাবো না, আমার কি ভুল আছে, আমি তো কথা শুনেছি শুধুমাত্র আদিত্যর এবং তার কথা উঠেছি বসেছি, এতে আমার কোনো দোষ নেই। উল্টো দিকে আমরা দেখব এইসব ঝগড়া চলতে থাকলে গায়ত্রী দেবী বলে, আপনি কী সব বলছেন আমি বুঝতে পারছি না, যতক্ষণ না ছেলেপেলেগুলো আসছে ততক্ষণ আমি তাদের সাথে কথা না বলে আপনাকে কিছু বলতে পারছি না। তখনই পরমার মা বলে, আমি পরমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে চাই, আমি ডিভোর্স চাই অভ্রজিতের সাথে পরমার। সঙ্গে সঙ্গে গায়ত্রী মাথায় আকাশ ভেঙে পড়ে এবং বলে, কি বললে তুমি আমার ছেলের সাথে তোমার মেয়ের ডিভোর্স দেবে? না, তা আমি হতে দেবো না, আমি ওদের দুজনের সাথে কথা বলে দেখবো, আর যদিও বা ভালোবাসা শিখে থাকে সেটি বিয়ের পূর্বে ছিল, এখন তার কিছু নেই, এখন তারা দুজন একে অপরকে সংসার করছে, দুজন দুজনার স্ত্রী আছে। এবং তখনই আমরা বলে গায়ত্রী দেবী প্রয়োজন পড়লে আমি ওই মেয়েকে বাড়ি থেকে বাড়ি করে দেবো, আদিত্যকে বাড়িতে বার করে দেবো, কিন্তু আমি আমার অভ্রজিৎ আর পরমার ডিভোর্স হতে দেবো না, কোনোভাবে আমি সেটি রাজি নয়। এবং তখনই পরমা মা বাবা বলে আর সে সময় নেই, কারণ অভ্রজিৎ তাকে কষ্ট দিচ্ছে, আমার মেয়েটার কষ্ট আমরা দেখতে পারি না এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের সামনে সে কেঁদে কেঁদে নিজেকে শেষ করে ফেলছে তিলে তিলে। সে বারবারই অভ্রজিৎকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু অভ্রজিৎ সে একটি কথা জেদ ধরে আছে যে তুমি জানতে যখন বিয়ের পূর্বে তুমি কেন আমাকে বলোনি, আর কেনই বা তুমি আদিত্যকে ভালোবেসে সব কিছু করেছো, একদিকে আমাদের কোনো দোষারোপ আছে। সঙ্গে সঙ্গে সে বলে আদিত্য সবসময় আমার মেয়েকে দোষ দিচ্ছে এবং আমাদেরকে দোষ দিচ্ছে, কিন্তু আদিত্য নিজের দোষটা দেখছে না। আদিত্য যে ভুলটা করেছে সেটা আমাদের মনে হয় কি, আপনাদের মনে হয় কি ক্ষমার যোগ্য? তখন নীলাদ্রি বলে আদিত্যর কোনো দোষ নেই, দোষ যতটা আদিত্যর আছে তার থেকে বেশি ওই পরমার আছে। পরমা কেনই বা বিয়ে করেছিল যখন সে জানে যে এইটা আসলেই অভ্রজিৎ তার দাদা, সে থাকতে ছিল বাড়িতে, সে সবসময় চোখে চোখে থাকার ইচ্ছা ছিল, সে নিজের ভালোবাসাকে চোখে চোখে দেখবে বলে সে বাড়িতে এসেছিল। সে ভেবেছিল বিয়ের করার পরে সে পেয়ে যাবে আদিত্যকে এবং নিজের দেওরের সাথে সে সম্পর্ক বেঁধে আবারও প্রেম করতে থাকতে পারবে, কারণ সেখানে অভ্রজিৎ বাড়ি থাকবে না আর সেই সুযোগটা লেগে আদিত্যর সাথে সে সম্পর্ক চালিয়ে যাবে। কিন্তু আমাদের পরিবার তেমন নয়, সেটা বুঝতে পারেনি আদৌ তোমার মেয়ে পরমা। তখনই চেঁচিয়ে ওঠে পরমার মা এবং বলে মুখ চুপ করো, এত বড় বদনাম তুমি আমার মেয়ের নামে দিতে পারো না, সে কোনোদিন কি তোমার ছেলের কাছে গিয়েছে তুমি দেখেছো? তখন নীলাদ্রি বলে হ্যাঁ গিয়েছে, আমি নিজের চোখে দেখেছি, সে জড়িয়ে ধরার চেষ্টা করেছে আমার ছেলেকে, কিন্তু আমার ছেলে তাকে পাত্তা দেয়নি। আমার ছেলে সর্বদাই তাকে এড়িয়ে চলেছে এবং সে নিজে বিবাহ করে এনেছে, সে তার সাথে সংসার করতে চায় সুখে, কিন্তু পরমা তার দিতে দিচ্ছে না। পরমা বারবার বাধা দিচ্ছে তাদের ভালোবাসার মাঝখানে এবং আমরা দেখব ঝগড়া চালু হয়ে যায় নীলাদ্রি আর পরমার মায়ের মধ্যে এবং পরমার মা তা উল্টোপাল্টা কথা বলতে থাকলে অবশেষে তার বংশ নিয়ে কথা তোলে সুদীপার। আর তখনই পরমার বাবা বলে এসব কথাবার্তা বলো না। তক্ষুনি দেখবো আমরা পরমার কথাবার্তা এসব চেল্লাচেল্লি শুনে সঙ্গে সঙ্গে এখানে উপস্থিত হয়ে যায় সুদীপার পিসি। সে বলে তুমি কার বংশ পরিচয় নিয়ে কথা তুলছো, তুমি জানো তোমার মেয়ের বংশ পরিচয়, তোমার মেয়ের কুল জানো, তুমি কিচ্ছু কি জানো? এবং তার পিসির রাগের মাথায় অবশেষে বলে বসে তোমার মেয়ে তো কুড়িয়ে পাওয়া মেয়ে, তার জন্য তুমি এত কিছু করছো। সঙ্গে সঙ্গে পরমার মা বলে তুমি কি বললে, আমার মেয়ে কুড়িয়ে পাওয়া? তুমি কিচ্ছু বলছো না কেন পরমার বাবা, কিচ্ছু তো বলো, ও আমার মেয়েকে কুড়িয়ে পাওয়া বলছে। তখনই পরমার বাবার বুকটা ধপাস করে ওঠে এবং সে বুঝে যায় তার কোন জায়গায় ঘা দেওয়া হয়েছে। সে বুঝে যায় এক সেকেন্ডের মধ্যে সে কি বলতে চেয়েছে পরমার পিসি। পরমার বাবা বুঝে যায় সুদীপার পিসি তাকে কী ধাক্কা টান দিয়েছে এবং সে চুপ হয়ে যায় এবং তার স্ত্রীকেও চুপ করতে বলে, বলে এসব কথা থাক, এমন রাগারাগি করে লাভ নেই, বরঞ্চ আমরা গায়ত্রী দেবীর মতামতটা শুনি, সে কি বলতে চাইছে, সে কি ডিভোর্স দিতে চায় আমার ছেলের মেয়ের সাথে আর মেয়ের কোনো কি চাই কি এই জিনিসটার সমাধান করতে? তখন গায়ত্রী দি বলে, কোথায় আছে তারা, তাদের কাছে চলো, আমি তাদের কাছে যেতে চাই। এবং সঙ্গে সঙ্গে তারা এসব বললে তক্ষুনি বাড়িতে এসে উপস্থিত হয় সুদীপা আর আদিত্য, অপরাজিত পরমা এবং সেই তার মা রূপা। কাঁদতে কাঁদতে রূপা জড়িয়ে ধরে অবশেষে আস্তে আস্তে নিয়ে আসতে থাকে সুদীপা। তক্ষুনি সঙ্গে সঙ্গে গায়ত্রী দেবী দৌড়িয়ে গিয়ে গামার কলার ধরে আদিত্যর বলে, কেন এত বড় ক্ষতি করলি তুই? তুই কেন নিচে নেমে গেলি এতটা? আমি বুঝতে পারি তুই এতটা নিচু কাজ করবি, আমি কোনোদিন ভাবিওনি। তুই সত্যি ছোট লোক, এর জন্য তোকে আমি কী শাস্তি দেবো নিজেও বুঝতে পারছি না। সত্যি আমি আজ এটা বুঝতে পেরেছি তুই খুব নিচু কাজ করেছিস। তুই কেন আমাদের সবাইকে বলিসনি পরমা আর তোর সম্পর্ক ছিল বিবাহের আগে, আর তুই সেটা লুকিয়ে কেন গেছিস? আর সেটা লুকিয়ে গেলেও সেটা অভ্রজিৎ কীভাবে জানলো? অভ্রজিৎ জানার পরেও সে সংসার করতে চাইছে না, এবারে দায়টাকে নেবে আদিত্য। তখনই আদিত্য চুপচাপ হয়ে যায়, মাথা হেঁট হয়ে গেলে অপরিচিত বলে, আমি সংসার করতে চাই, আমি পরমাকে নিজের স্ত্রী হিসেবে পেতে চাই। এবং তখনই পরমার মা বলে, না, তুমি ওকে সবসময় যন্ত্রণা দেবে, কষ্ট দেবে বলে এভাবেই ধরে রেখেছ। পরমা চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। আর সুদীপা বলে, এখানে কোনো দোষ নেই, কারুর দোষ নেই, সব দোষ আদিত্যর। আদিত্য নিজে পরমাকে প্রেসারাইজ করেছিল বিবাহ করতে, কারণ সে চাইতো তার দাদাভাই ও পরিবারে সুখে থাকতে, এবং সেই সুখটা সে বানাতে গিয়ে ভেঙে ফেলেছে সব কিছু, আজ তন্ন তন্ন করে ফেলেছে। তারপরে আমরা দেখব রূপা কাঁদতে থাকলে তাকে বসার জায়গা দেয় যেই সুদীপা, তখন গায়ত্রী বলে, এ মহিলাটিকে কোথা থেকে নিয়ে এসছো? একে এখানে বসতে দেবে না, এ বাড়িতে যাকে তাকে আমি ঢুকতে দিতে পারি না। এবং আমরা দেখব সুদীপা সেই বয়স্ক মহিলা রূপাকে ধরে দাঁড়িয়ে থাকে, সেভাবেই আর ঝগড়া চালু হয়ে যায়। তখনই পরমার মা বলে, আমার মেয়েকে ডিভোর্স দিতে বলো তোমার ছেলেকে, আমি চাই গায়ত্রী দেবী ডিভোর্স হয়ে যাক অপরাজিত আর পরমার মাঝখানে, এরা দুজনা একে অপরকে ছেড়ে চলে যাক, আর আমি চাই সে যেন আর সংসার না করে, আমি আমার মেয়েকে নিজের ঘরে রেখে দেবো, প্রয়োজন পড়লে তাকে আর বিবাহ কোনো জীবন দেবো না, সারা জীবন সে আমার ঘরে সংসার করতে থাকবে, আমাদের সাথে যেমন সেভাবে ছিল বিয়ের আগে ঠিক সেমনভাবেই থাকবে, কোনো দরকার নেই আমার আর এভাবে চলতে। তখনই পরমা বলে, না মা, আমি বিবাহ করে থাকবো, এভাবে সংসার করে থাকবো, আমি এ বাড়ি ছেড়ে কোথাও যেতে চাই না, আমি এই বাড়িতেই থাকতে চাই। তখনই অপরাজিত বলেছে, ওঠে দেখেছো তোমার মেয়ে আদিত্যর চোখের সামনে থেকে কোথাও যেতে চায় না, সে আদিত্যকে এতটাই ভালোবাসে যে সে আদিত্যকে ছাড়া নিজে আর কোনো কিচ্ছু ভাবে না। তখনই পরমার মা বাবাকে আদিত্য বলে, কেন এসব কথাবার্তা তোমরা এখানে বলতে এসছো, আর কেনই বা এসব বলছো, তুমি কি চাইছো বলো তো? তোমরা আগে থেকে বিয়ের পূর্বে নিজে বোঝাওনি নিজের মেয়েকে, আর এখন বোঝাতে এসছো, আমাদের বাড়িতে ঝগড়া সৃষ্টি করতে এসছো, আমি বুঝি না, সব দোষ তোমাদের আছে। তখনই সুদীপা বলে, ওনাদেরকে দোষ দিও না মিস্টার চৌধুরী, দোষটা তোমার, তুমি তোমার নিজের দোষটাকে ঢেকে সবাইকে দোষ দিয়ে বেড়াচ্ছ, এটা ঠিক করছো না। তখনই অপরিচিত বলে, হ্যাঁ দোষ তোর, তুই দোষারোপ, এর পিছনে সব কিছুর পিছনে দায়ী একমাত্র আদিত্য চৌধুরী, আর কেউ নয়।
তখনই সুদীপা বলে, তুমি যদি সবগুলো বলতে এবং ঠিক করার চেষ্টা করতে, তুমি যদি আমাকে বিবাহ না করতে, অন্তত আমার এই স্মৃতির সিঁদুরটা আর এত বড় ক্ষতিটা হতো না। তুমি আমার জীবনটাও এই আগুনে ফেলে দিয়েছো। তুমি বারবার বলে গেছো তোমার বাবা শেষবার আমাকে বলে গেছে বলে আমি বিবাহটা করেছি, কিন্তু আজ তুমি নিজের মুখে স্বীকার করছো, আমি শুনেছি যে তুমি বিবাহটা করেছো একমাত্র তোমার পরিবারকে খুশি রাখতে। তখনই আমরা দেখব সেখানে পরমা বলে, চুপ করো সুদীপা, তুমি ওকে কেন দোষ আরোপ করছো? ওর কোনো দোষ নেই এখানে, ও যেটা বলেছে সেটা ঠিকই বলেছে তো। তুমি তো স্ত্রী রূপে পেয়েছো, তোমার তো সাতকুল কেউ নেই, নিজের কিচ্ছু নেই। তারপরে তুমি যখন নিজের একটা পরিচয় পেয়েছো, একটা সংসার পেয়েছো, একটা সমস্ত স্বামী পেয়েছো এত সুন্দর, তারপরেও তুমি আমাদের ঝগড়া দিচ্ছ, ঝগড়া করে বেড়াচ্ছ। তুমি কি চাইছো আমাকে সতী সাজানোর? আমার দরকার নেই, কারু হেল্প লাগবে না আমার, আমি চাই না কারু হেল্প। আর তুমি যে হেল্প আমাকে করছো সেটা আমার কোনোভাবেই দরকার নেই। এবং সুদীপা তখন বলে, আমি তোমাকে হেল্প করছি না, কিন্তু এই যে মিথ্যে স্বামী স্বামী খেলা, আমি সেটা খেলতে চাই না। আমার কি দরকার এই স্বামী স্বামী খেলা? তখন গায়ত্রী দিয়ে বলে, চুপ করো তোমরা, এসব বন্ধ করবে, আমি শুনতে চাই না তোমাদের কোনো কথা। তোমরা যেটা করেছো বিশাল বড় একটা ভুল করেছো, আর সেই ভুলের ভার সবাইকে নিতে হবে, আমি কাউকে ছাড়বো না। আর সুদীপা তোমাকে বিশেষ করে, আর এই মহিলাকে কোথা থেকে তুমি তুলে নিচ্ছ? সে বলে, অ্যাক্সিডেন্ট করেছে পরমা, তাকে মেরেই ফেলছিল, তাকে আমি সুস্থ করে ফিরিয়ে এনেছি। কিন্তু তখনই আমরা বলে, গায়ত্রী দেবী এনাকে কেন বাড়িতে এনেছো? ওনাকে অ্যাক্সিডেন্ট করেছিল, ঠিক করেছো, সুস্থ করেছো, তাহলে হসপিটালে ওনাকে টাকা পয়সা দিয়ে ছেড়ে দিতে। তখনই সুদীপ বলে, আমি আপনার মতো অমন পাথুরে মন নয়, আমি পারি না সবাইকে রাস্তা ছেড়ে দিতে, আমি ওনাকে পুরোপুরি সুস্থ না হয়ে ছাড়তে পারি না, নাহলে উনি যদি কিছু ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু দোষ হয়ে যাবে পরমার, পরমা যাবজ্জীবন জেল হয়ে যেতে পারে। সঙ্গে সঙ্গে পরমার মা বাবা বলে, না উনি থাকুক এখানে। এবং গায়ত্রী দেবী বৌমার দিকে তাকিয়ে অবশেষে সেও রাজি হয়ে যায়। তখনই সে বলে, তাহলে থাকুক উনি এখানে, কোথাও যাওয়ার দরকার নেই। আর আমরা দেখব সেখানে সুদীপা বলে, তুমি যে খেলাটা খেলেছো সুদীপা আদিত্য, তার জন্য আমি কোনোদিন তোমাকে ক্ষমা করতে পারবো না। তুমি আমার বাবার নাম ভাঙিয়ে ভাঙিয়ে এতদিন খেয়েছো, আর সর্বসময় বলেছো যে আমার বাবা বলেছে বলে তুমি আমাকে বিবাহ করেছো, কিন্তু আসলে তো তুমি তোমার স্বার্থের জন্য আমাকে ব্যবহার করেছো। একটা মেয়ের মাথার সিঁদুর নিয়ে তুমি খেলা করেছো, এত বড় পাপ তুমি নিজেকে ক্ষমা করতে পারবে কোনো দিন? আমি এটা কোনো দিন ভাবতে পারিনি তুমি এতটা নিচে নেমে যেতে পারো। সত্যি আজ আমাকে খুব একা লাগছে আমার জীবনে, এই পৃথিবীতে তাহলে আর আপন বলতে কেউ নেই। আর তখনই দেখব রূপা এসে জড়িয়ে ধরে বলে, মা আমি আসি তো তোমার মেয়ে রূপা আছে তোমার। তখনই কেঁদে ফেলে সুদীপা আর বলে, এই মহিলা হয়তো আমার আপন কেউ, আমি বুঝতে পারছি না, ইনি বারবার আমাকে জড়িয়ে ধরছে। আজ পৃথিবীতে আমার এত কিছু থাকা সত্ত্বেও কেউ আমাকে মা কেউ ভালোবাসেনি, আর স্বার্থ ছাড়া আজ ইনি আমাকে স্বার্থ ছাড়া অচেনা অবস্থায় জড়িয়ে ধরে কাঁদছে, আমার জন্য জীবন দিচ্ছে। ওনার মাথা ফেটে গেছে, তারপরেও উনি আমার ব্যাপারে খেয়াল করছেন, উনি আমাকে যত্ন করছেন, আমি ওনার জন্য সব করতে পারি। চলো মা, এখান থেকে আমরা চলে যাব। সঙ্গে সঙ্গে অভ্রজিৎ বাধা দেয় সুদীপাকে এবং বলে, তুমি এ বাড়িতেই থাকবে, আর আমার মাও তোমাকে বারণ করবে না, তুমি এ বাড়িতে সারা জীবন সংসার করবে, নাহলে আমি ডিভোর্স দেবো অবশেষে পরমাকে। এবং তখনই আমরা দেবো গায়ত্রী দেবী বাধা দেয় এবং বলে, না তুমি থেকে যাও বাড়িতে। গায়ত্রী দেবী কোনোভাবেই চায় না পরমা আর অভ্রজিতের ডিভোর্স হোক। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।